গ'ণহ'ত্যা-পরবর্তী বাস্তবতায় Bangladesh এ ট্রুথ অ্যান্ড হিলিং কমিশন গঠনের আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞ ও মানবাধিকার কর্মীরা। আজ রাজধানীতে International Institute of Law and Diplomacy O Bangladesh দুই দশমিক শূন্য ইনিশিয়েটিভ আয়োজিত সভায় তারা বলেন, অবিলম্বে গুম হওয়া পরিবার ও ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক তহবিল গঠন করা প্রয়োজন। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
রাজধানীতে আজ অনুষ্ঠিত হল Truth and Healing Initiative in Post Conflict of Bangladesh শীর্ষক একটি আলোচনা সভা। সভায় বক্তারা মানবাধিকার লঙ্ঘনের বিচারের স্বচ্ছতা ও ন্যায়ের উপর জোর দেন। একই সঙ্গে নিশ্চিত করার দাবি করেন সুষ্ঠু ও ন্যায় বিচারের।
সবার সাথে একদমই একমত যে হ্যাঁ, বিচার করতেই হবে এবং যারা এই ধরনের গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছেন অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, দেশে হোক কি বিদেশে হোক। কিন্তু একই সাথে আমাদের নিশ্চিত হতে হবে যে সেই বিচারটা সুষ্ঠু হয় এবং ন্যায় বিচার হয়।
আমি মনে করি একটা ভিকটিম ফ্যামিলি বা ভিকটিম সার্ভাইভার, তাদের জন্য সব থেকে বড় হিলিং হবে যখন তারা দেখতে পাবে যে তাদের প্রতি যারা অপরাধ করেছে তারা আজকে আইনের আওতায় আছে।
বক্তারা আরও বলেন, গুম, বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের পাশাপাশি গণগ্রেপ্তার ও ভুয়া মামলার বিষয়েও ভাবতে হবে। এসব অন্যায়ের বিচার না হলে ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ হবে।
দ্রুত বিচার করতে গিয়ে অবিচারও যাতে না হয়, কারণ সেটাও কিন্তু ক্ষতিকর। গণমাধ্যম যাতে সত্যিকার অর্থে গণমাধ্যমের ভূমিকা পালন করে সেটা তাদের মনে করিয়ে দিতে হবে। ফ্যাসিজম যাতে আর কোনোদিন না আসে সেটা বারবার বলা হয়েছে। একটা দেশের কথা ভাবলে চোদ্দশো মানুষের জন্য একটা সহায়তা করা অত কঠিন কিছু না, এবং সদিচ্ছা থাকলে অবশ্যই সেটা হতে পারে।
সভায় জুলাইয়ের গণ আন্দোলনে আহতদের আর্থিক সহায়তার কথাও উঠে আসে। বক্তারা বলেন, ভুক্তভোগীদের অবস্থা ভিন্ন ভিন্ন, তাই সহায়তাও হওয়া উচিত প্রয়োজন অনুযায়ী। আয়োজনে আরও বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, মানবাধিকার বিশেষজ্ঞ ও জুলাই আন্দোলনের আহতরা। বক্তারা জবাবদিহিমূলক ও দীর্ঘস্থায়ী সমাধানমূলক উদ্যোগের ওপর জোর দেন।
হোটেলে গুম করেছিল, টর্চার করেছিল এবং ক্রস ফায়ার দিয়েছিল। তো এই যে যারা শহীদ হলেন, যারা গুম হলেন, যাদের উপর ভিত্তি করে আজকে আমরা অনেকটা খোলা মনে কথা বলতে পারছি।
Swapna Smriti, BTV news, Dhaka.